সামনে ঈদ, এই ঈদের ছুটি কোথায় কাটাবেন ভাবছেন? আপনার স্বপ্নের ছুটি কাটানোর পরিকল্পনা করতে পারেন শ্রীলঙ্কাতে। কিছুদিন আগেই ঘুরে আসলাম শ্রীলঙ্কা থেকে। এই ভিডিওতে আমি আমার শ্রীলঙ্কা ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভালো লাগা খারাপ লাগার মুহূর্ত চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। পরবর্তীতে আপনারা যখন ঘুরতে যান, আমার অভিজ্ঞতা থেকে যদি আপনারা কিছু আইডিয়া পান কিভাবে ঘুরবেন, কোথায় ঘুরবেন, তাহলে আমার সার্থকতা। এই মুহূর্তে আমরা আছি এলা সুইংয়ে। এলা সুইং দেখাতে দেখাতে আমি আমার শ্রীলঙ্কা ট্যুরের গল্প করবো আপনাদের সাথে। আমরা শ্রীলঙ্কা যাওয়ার এক মাস আগে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে পার পার্সন বত্রিশ হাজার টাকায় টিকিট করে যাওয়া আসা মিলিয়ে ছেষট্টি হাজার টাকা। দুপুর সাড়ে বারোটা আমাদের ফ্লাইট ছিল। সাড়ে বারোটা ঠিক রওনা হয়ে আমরা গিয়ে পৌঁছাই সাড়ে পাঁচটা নাগাদ। ইমিগ্রেশন শেষ করে আমরা বের হই। এয়ারপোর্টের পাশেই ছিল পিকমি ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে একুশ হাজার টাকা খরচ করে আমরা একটি ট্যাক্সি নিই ক্যান্ডির উদ্দেশ্যে। আপনারা যদি কলম্বোতে স্টে করেন তাহলে এয়ারপোর্ট থেকে সিম বা মানি এক্সচেঞ্জ করার দরকার নেই, কারণ কলম্বোতে মানি এক্সচেঞ্জ করার জন্যে অনেক দোকান পেয়ে যাবেন যেখানে রেট অনেক বেশি পাবেন। তাহলে এয়ারপোর্ট থেকে আপনারা সিম আর মানি এক্সচেঞ্জ না করলেই ভালো। কিন্তু আমরা যেহেতু যাব ক্যান্ডিতে, ক্যান্ডি যাওয়ার সময় কিন্তু রাস্তায় খুব একটা বড়সড় কোনো দোকান, শপিং মল তেমন কিছু পড়বে না। ক্যান্ডি শহরে যাওয়ার পরে অনেকগুলো মানি এক্সচেঞ্জ হাউস এরকম পাওয়া যাবে, কিন্তু রাস্তাঘাট একদমই পাহাড়, ছোট্টখাট্ট দোকান ছাড়া কিছুই নেই। আমরা যে ভুলটা করেছিলাম, আমরা ভেবেছিলাম বাইরে বের হয়ে রেট একটু বেশি পাবো, বাইরে থেকে মানি এক্সচেঞ্জ করবো, কিন্তু আমরা এয়ারপোর্ট ক্রস করার পরে ছোটোখাটো দোকান, বাড়িঘর ছাড়া কিছুই দেখতে পাচ্ছিলাম না। এটা একটা বিড়ম্বনার কারণ ছিল, কারণ আমাদের কাছে শ্রীলঙ্কান রুপি ছিল না, ডলার ছিল। তো ডলার দিয়ে আসলে ট্যাক্সি ক্যাব পে করা বা সিম কিনা কিছু কিনা খুবই ঝামেলা, বা খাবার কিনবো সেটাও পারছিলাম না। কিন্তু আমাদের ড্রাইভার সাহেব ভীষণই ভালো ছিল, উনি আমাদেরকে অনেক খুঁজে একটা মানি এক্সচেঞ্জের হাউস বের করে দিলেন। পাশে একটা সিমের দোকান থেকে আমরা সিম কিনলাম। এয়ারপোর্ট থেকে একটু রেট বেশি ছিল, কিন্তু আমাদের টেনশনটা আরও বেশি হয়েছে যে কয়টা রুপি লাভ হয়েছে তার চেয়ে তো অনেক বেশি টেনশন হয়েছে আমাদের যে আসলে কি আমরা এক্সচেঞ্জ হাউস পাবো না পাবো না, কারণ আমাদের কাছে কোনো সিমও ছিল না, ইন্টারনেট কানেকশন ছিল না। আমরা যে আমাদের হোটেলের লোকেশন দেখব বা বাংলাদেশে কারোর সাথে কন্ট্রাক্ট করবো সেটাও পারছিলাম না। এটা আসলে একটা প্রবলেম। রাত সাড়ে আটটার দিকে আমরা হোটেল এমিলিয়াতে পৌঁছাই। এটা ঠিক হোটেল না, এটা একটা হোমস্টে। ফাইভ থাউজেন্ড টাকা করে পার রুম নেয়। আমরা তিনটা রুম নিয়েছিলাম। তো ওখানে রাতে আমরা থেকে সকাল দশটার দিকে।